হিসনুল মুসলিমে বর্ণিত দোয়াসমূহ। আজকের বিষয় রুকু দোয়া। রুকুর দোয়া নম্বর ১ তিনবার বলবে, সুবহান রব্বিয়াল আযীম, আমার মহান রব্বের পবিত্রতা ও মহিমা ঘোষণা করছি। রুকুর দোয়া নম্বর ২, সুবহানাকাল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ আমাদের রব্ব, আপনার পবিত্রতা ও মহিমা ঘোষণা করছি আপনার প্রশংসা সহ। হে আল্লাহ, আপনি আমাকে মাফ করে দিন। রুকুর দোয়া নম্বর ৩, সুব্বুহুন কুদ্দুসুন রব্বুল মালাইকাতি ওয়ার রূহি, তিনি সম্পূর্ণরূপে দোষ ত্রুটিমুক্ত, অত্যন্ত পবিত্র ও মহিমান্বিত ফেরেশতাগণ ও রুহের রব্ব। রুকুর দোয়া নম্বর ৪, আল্লাহুম্মা লাকা রাকাতু ওয়া বিকা আমানতু ওয়া লাকা আসলামতু খাশা লাকা সামঈ ওয়া বাসারি ওয়া মুখি ওয়া আযমি ওয়া আসাবি ওয়া মা ইস্তাকাল্লাত বিহি কদমি। হে আল্লাহ, আমি আপনার জন্যই রুকু করেছি, আপনার ওপরই ঈমান এনেছি এবং আপনার কাছেই আত্মসমর্পণ করেছি। আমার কান, আমার চোখ, আমার মস্তিষ্ক, আমার হাড়, আমার পেশি এবং যা কিছু আমার পা বহন করে দাঁড়িয়ে আছে, অর্থাৎ আমার সমগ্র সত্তা, সবই আপনার জন্য বিনয়াবনত। রুকুর দোয়া নম্বর ৫, সুবহানা দিল জাবারুতি ওয়াল মালাকুতি ওয়াল কিবরিয়াই ওয়াল আযামাতি, পবিত্রতা ও মহিমা ঘোষণা করছি সেই সত্তার যিনি প্রবল প্রতাপ, বিশাল সাম্রাজ্য, বিরাট গৌরব গরিমা এবং অতুলনীয় মহত্বের অধিকারী।